এটা কি মডেল?
এটা হলো তাজমহল, ইন্ডিয়ার আগ্রা তাজমহলকে তো আর আনতে পারবো না, একদম ওইটার ডিজাইনে একটা বেডরুম সেট নিয়ে আসছি, সম্রাট শাহজাহান, মমতাজের তাজমহল ইনশাআল্লাহ।
তাজমহল, সম্রাট শাহজাহান, মমতাজের তাজমহল। কি কি থাকবে?
এই বেডরুম সেটটা তো ভাইয়া সেম 6 ফিট বাই 7 ফিট একটা সুন্দর ডিজাইনের একটা খাট থাকবে, সেম ডিজাইনের খাট থাকবে, এবং কি একটা খাটের সাইড বক্স থাকবে, সেই সাথে সেম ডিজাইনের।
ওকে ওকে। ওরে ভাই, এইটাও কোনো বেডরুম সেট?
জি ভাই, এটাও বেডরুম সেট ভাইয়া, এত চমৎকার।
এত চমৎকার, মাথা নষ্ট।
আজকে এক কথায় আলাদিন ফার্নিচার জোনে মাহে রমজান উপলক্ষে ধামাকা ধামাকা সব থেকে স্পেশাল স্পেশাল তিনটা বেডরুম সেট থাকবে ভাই, তিনটা বেডরুম সেট থাকবে পানির দামে।
তিনটা বেডরুম সেট পানির দামে।
জি জি ভাইয়া, আজকে বললাম না আজকে ধামাকার উপর ধামাকা থাকবে, ধামাকা থাকবে।
ওরে ভাই, এইটাও ডিজাইন, ধামাকার উপর ধামাকা কিন্তু চলতেছে।
আর কি
খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। ভাই এটা কি মডেল?
এটা হলো ভাইয়া আমাদের রানী 2।
ওকে,
গত বছর রানী 1 ভাইরাল হয়েছিল আমাদের, ওই জন্য এই বছর ওটারই আপডেট মডেল রানী 2 নিয়ে আসছি আমরা, রানী 2।
রানী 2 মডেল কিন্তু চলে আসছে। খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
জি,
কি কি থাকবে?
এই বেডরুম সেটটার সাথে ভাইয়া আমাদের 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট থাকবে। হেড সাইড লেগ সাইডটা দেখেন একদম সেম ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুব চমৎকার।
পুরো ভাইয়াদের সাথে মারামারি করবে ভাই।
কেন, কি কারণে?
ভাই আমার এই বেডরুম সেট সাদাপরি বেডরুম সেটের জন্য ভাই।
ও রে ভাই, এইটাও কোনো বেডরুম সেট?
জি ভাই, এটাই একটা বেডরুম সেট ভাই, সাদাপরি বেডরুম
সাদা পরি। ভাইয়া বেডরুম সেট, এটা কিসের বেডরুম সেট?
ভাই। এটা হলো আমাদের মালয়েশিয়ান উডকাট এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, আমাদের মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি, এবং কি আমাদের এই বেডরুম সেটটার সাথে কালার ওয়ারেন্টি শুরু সহ প্রোডাক্ট ওয়ারেন্টি। মারামারি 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 ভাই, ভাই আজকে তো ঘর বাড়িতে মারামারি লেগে যাবো ভাই, আপুরা ভাইয়াদের সাথে মারামারি করবে ভাই।
তানজিল ভাই কি মারামারি? কেন, কি কারণে?
ভাই আমার এই বেডরুম সেট সাদাপরি বেডরুম সেটের জন্য ভাই।
ও রে ভাই, এইটাও কোনো বেডরুম সেট?
জি ভাই, এটাই একটা বেডরুম সেট ভাই, সাদাপরি বেডরুম সেট, একদম আকাশ থেকে নামায় নিয়ে আসছি ভাই আজকে সাদাপরি বেডরুম সেটের ভাই।
সাদা পরি, একেবারে আকাশ থেকে। দেখেন দর্শক, আকাশ থেকে কিন্তু সাদা পরি বেডরুম সেট কিন্তু একেবারে জমিনে কিন্তু নেমে আসছে, মাথা নষ্ট।
জি, মাথা নষ্ট বেডরুম সেট ভাই, এই জন্য মারামারি করবে ভাই আজকে আপুরা ভাইয়াদের সাথে মারামারি করবে যে আমার এই বেডরুম সেট লাগবে লাগবে লাগবেই।
এই জন্য কি মারামারি করবে? একেবারে দেখেন মাথা নষ্ট করা কিন্তু বেডরুম সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি
লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন কে কোথা থেকে দেখছেন।
জি জি
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন।
জি অবশ্যই ভাই, আজকে আমার এই সাদাপরি বেডরুম সেটের উপরে কুইজ আছে ভাইয়া।
ভাই আজকে কি কোনো কুইজ আছে? কি কুইজ?
কুইজটা হলো ভাইয়া, যারা আজকে যে প্রবাসী ভাই বা যে আমার গ্রাহক আজকে আমার এই সাদাপরি বেডরুম সেটটার প্রাইস বলতে পারবে কমেন্টে, এবং কি যে সর্বোচ্চ শেয়ার করবে, এই দুইজনের জন্য আজকে আমার এই এত সুন্দর একটা টুল সাইড বক্স একদম ফ্রি হিসেবে গিফট হিসেবে আমি বাসায় পৌঁছে দিব ইনশাআল্লাহ।
কমেন্টে। হ্যাঁ, মানে এই বেডরুম সেটের দাম যদি দর্শক আপনারা কমেন্টে বলতে পারেন, এই টুল কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে টাকা ছাড়া।
জি টাকা ছাড়া গিফট হিসেবে আমাকে জাস্ট অ্যাড্রেস দিবে, আমি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই ডেলিভারি টাকা দিতে হবে না তো আবার?
কোনো কিচ্ছুর টাকা দিতে হবে না ভাই,
শুধু কমেন্ট করে কিন্তু দর্শক চমৎকার এই বেডরুম সেটের দাম কত হতে পারে বলতে পারলে এই টুল দুইজনে দুইটা।
দুইজনের জন্য পেয়ে যাবে, দুইটা।
আর এই যে ধোমায়া শেয়ার করতেছে ভাই ব্রাদার তাদের জন্য
শেয়ারকারীর জন্য একটা থাকবে ইনশাল্লাহ, টোটাল তিনটা।
টোটাল তিনটা। ওকে দর্শক, যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
শেয়ার করতে থাকেন
নীলা চৌধুরী আছেন আমাদের সাথে বরিশাল থেকে, নওগাঁ থেকে দেখছেন হচ্ছে খান হাসিব ভাই। মাইশা আক্তার বলতেছেন ভাই এই ফুল বেডরুম সেটের দাম হতে পারে 1,50,000 টাকা। রবিন চৌধুরী বলতেছেন ভাইয়া বেডরুম সেট এটা কিসের বেডরুম সেট?
ভাই। এটা হলো আমাদের মালয়েশিয়ান উডকাট এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, আমাদের মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি, এবং কি আমাদের এই বেডরুম সেটটার সাথে কালার ওয়ারেন্টি শুরু সহ প্রোডাক্ট ওয়ারেন্টি থাকবে, মোট কথা ঘুণধরা ফাঁক হওয়ার গ্যারান্টি থাকবে 20 বছরের।
ভাই কি কি থাকবে?
20 বছরের মধ্যে যদি কালার থেকে শুরু করে প্রোডাক্টের কোনো সমস্যা, ওটার সাথে সাথে ফ্রি সার্ভিস পাবেন।
ওকে, এখানে কি কি থাকবে?
আজকের এই বেডরুম সেটটার সাথে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে, খুবই সুন্দর একটা খাট থাকবে, head side leg side same ডিজাইনের থাকবে।
ওকে,
সেই সাথে খুবই সুন্দর একটা সাদা পরি একটা আলমারি থাকবে, 3 পার্টের একটা আলমারি থাকবে।
এই দেখেন আকাশ থেকে পরি কিন্তু নিচে নেমে আসছে, হোয়াইট কালার গোল্ডেনের কম্বিনেশন।
আসছে ভাই হোয়াইট কালার গোল্ডেন কম্বিনেশন দিয়ে সাদা পরি বেডরুম সেট নিয়ে আসছি। তিনটা তাকওয়ালা, একটা 3 পার্টের আলমারি থাকবে, দুইটা পার্ট হ্যাঙ্গার, দুই মাঝখানে পার্ট হ্যাঙ্গার, দুই পার্ট সেলফ, একটা 3 পার্টের আলমারি থাকবে এবং কি খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব থাকবে, মাথা নষ্ট একটা ওয়ার্ড্রোব থাকবে, চারটা ড্রয়ার থাকবে এবং কি একটা পাল্লা থাকবে।
ওকে ওকে, মাথা নষ্ট। ওকে
আমরা বারবার বলি ভাই, আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেরকম দেখতেছেন সামনাসামনি এর থেকে সুন্দরটা পাবেন, বেটারটা পাবেন ইনশাআল্লাহ।
ওকে,
একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে।
একটা সাইড বক্স কিন্তু থাকবে।
জি
কতটা চমৎকার দেখেন ফিনিশিংটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে অন্যরকম ফিনিশিং, তাই তো?
জি জি ভাইয়া, এবং কি সেই সাথে আপুদের ক্রাশ, যেটা না হলে আর কি বেডরুম সেট হবে না, আপুদের সব থেকে সুন্দর একটা জিনিস ভ্যানিটি।
ওকে, আচ্ছা, ভেনিটি।
দুই পাশে দুইটা বড় বড় পাল্লা থাকবে এবং কি মাঝখানে একটা ড্রয়ার থাকবে এবং কি এই পাশেও আপুদের সাজুগুজু রাখার জন্য জিনিস থাকবে, ড্রয়ার থাকবে, খুবই সুন্দর একটা ভ্যানিটি থাকবে।
ওকে,
এবং কি আপুরা বসে মেকআপ করার জন্য খুবই সুন্দর সেম ডিজাইনের একটা টুল থাকবে, একদম গদি সহ সেম ডিজাইনের টুল।
গদি সহ। ওকে,
আর কি রানী, একেবারে রানীর মতোই সাজিয়ে দিব ভাই,
রানী একেবারে রানীর মতো সাজিয়ে দিবে।
সাজিয়ে দিব। এবং কি খুবই সুন্দর একটা তিন পাল্লা সুকেস থাকবে,
তিন পাল্লার কিন্তু খুব চমৎকার একটা সুকেসও কিন্তু থাকবে।
সুকেস থাকবে এবং
যারা চমৎকার এই মডেলের কিন্তু বেডরুম সেট কিন্তু নিতে পারবেন আজকে কিন্তু একেবারে পানির দাম
জি একদম পানির দামে ভাই, লাখ টাকার বেডরুম সেট আজকে দিয়ে যাব মাত্র অনলি 1000 টাকায়, মাত্র 1000 টাকায় দিয়ে দিব ভাই।
1000 টাকায়। ওকে দর্শক, দোমায় কিন্তু কমেন্ট করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, কারণ কমেন্ট করলে গিফট, শেয়ার করলেও কিন্তু গিফট।
জি এক গিফট ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিব,
ওকে ওকে, রিয়াদ ভাই বলতেছেন এটা দাম হতে পারে 85,000 টাকা। নাইমুর রহমান ভাই বলতেছেন 95,000 টাকা হতে পারে। জীবন ভাই বলতেছে ভাই আমি শুধু খাটটা নিতে চাই, নিতে পারবো?
অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। মোবাইলের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু খাটটা যদি আপনি নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। খান হাসিব ভাই বলতেছেন ভাই এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি এগুলো ভাইয়া 20 বছরের কালার ওয়ারেন্টি সহ শুরু করে 20 বছরের ঘুণে পোকা ওয়ারেন্টি আছে। মোট কথা 20 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সাথে সাথে ফ্রি সার্ভিস পাবেন, একদম লিখিত।
লিখিত
ভাইয়া সেই সাথে বলে দিই, আমার এই 7 পিস বেডরুম সেটের সাথে কিন্তু শুধু বেডরুম সেটই পাবেন না, আর কি পরীকে বলছি সাজিয়ে দিব, একদম সাজিয়ে দিব।
তাহলে সাজিয়ে দিবেন।
সেই সাথে পাবেন একটা ম্যাট্রেস থাকবে, এই সুন্দর চাদরটা থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, এবং কি সেই সাথে এই বেডরুম সেটের সাথে 5 সিটের এই 221 5 সিটের সোফাটা, 221 5 সিটের সোফাটা সম্পূর্ণ সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে ইনশাআল্লাহ,
ওকে, হ্যাঁ, ওকে দর্শক, 5 সিটের সোফা সেট কিন্তু গিফট কিন্তু পাবেন।
গিফট হিসেবে থাকবে।
খুব চমৎকার এই বেডরুম সেটে।
জি
ওরে ভাই, এইটাও কোনো বেডরুম সেট, এত চমৎকার, মাথা নষ্ট।
জি ভাই, এটা বেডরুম সেট ভাইয়া, এত চমৎকার। আজকে এক কথায় আলাদিনস ফার্নিচার জোনে মাহে রমজান উপলক্ষে ধামাকা ধামাকা সব থেকে স্পেশাল স্পেশাল তিনটা বেডরুম সেট থাকবে ভাই, তিনটা বেডরুম সেট থাকবে পানির দামে, অর্ধেক দামে।
3টা বেডরুম সেট পানির দামে, অর্ধেক দামে,
লাখ টাকার বেডরুম সেট 1000 টাকায় থাকবে আজকে ইনশাআল্লাহ, 100% ইনশাআল্লাহ।
আসলে 1000 টাকা।
ভিডিও দেখতে থাকেন বুঝতে পারবেন।
ভাই এইটা কি মডেল?
এটা হলো তাজমহল, ইন্ডিয়ার আগ্রা তাজমহলকে তো আর আনতে পারবো না, একদম ওইটার ডিজাইনে একটা বেডরুম সেট নিয়ে আসছি, সম্রাট শাহজাহান মমতাজের তাজমহল ইনশাআল্লাহ।
তাজমহল, সম্রাট শাহজাহান, মমতাজের তাজমহল। কি কি থাকবে?
এই বেডরুম সেটটা তো ভাইয়া সেম 6 ফিট বাই 7 ফিট একটা সুন্দর ডিজাইনের একটা খাট থাকবে, সেম ডিজাইনের খাট থাকবে, এবং কি একটা খাটের সাইড বক্স থাকবে, সেই সাথে সেম ডিজাইনেরই একদম রাজকীয় একটা আলমারি থাকবে।
ওকে ওকে, ওরে ভাই দেখেন, মাথা নষ্ট একটা আলমারি কিন্তু থাকবে, খুব চমৎকার।
মাথা নষ্ট মানে মাথা নষ্ট ভাই, আর কি পছন্দ করবেন এমন লোক নাই, পছন্দ হইতেই হবে অবশ্যই।
ওকে, আরো আছে।
সেই সাথে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব থাকবে, চারটা ডয়ার দিয়ে একটা পাল্লা দিয়ে একটা ওয়ার্ড্রোব থাকবে, খুবই সুন্দর ওয়ার্ড্রোব থাকবে।
ওকে, হুম হুম হুম
এখন কি ভাই একটু ভিতরে ফিনিশিং গুলো আমাদের দেখেন,
ওকে,
বাহিরে এবং কি ভিতরে একদম সেম ফিনিশিং থাকবে, সেম ফিনিশিং থাকবে ভাইয়া ইনশাআল্লাহ।
এক ফিনিশিং। ওকে, এই দেখেন একটা কিন্তু ওয়ারড্রপ চলে গেল, একটা হচ্ছে আলমিরা থাকবে, একটা কিন্তু খাট কিন্তু আছে,
জি খাট থাকবে, সেই সাথে আপুদের ক্রাশ ভেনিটি, যেটা না হলেই নয়, খুবই সুন্দর একটা 9টা ডয়ার দিয়ে একটা ভেনিটি থাকবে, এবং কি একটা ভেনিটি টুলও থাকবে, ম্যাচিং ম্যাচিং, একদম ম্যাচিং ম্যাচিং।
ভ্যানিটি অবশ্যই। ও ম্যাচিং ম্যাচিং।
এবং কি সেই সাথে একটা 3 পাল্লার সুকেস থাকবে, রাজকীয় ডিজাইনের খুবই সুন্দর একটা সুকেস থাকবে।
ওকে, 3 পাল্লার কিন্তু একটা সুকেসও কিন্তু থাকবে, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা হবে, একেবারে ইউনিক ডিজাইন, দেখলেই কিন্তু চোখ কিন্তু লেগে যাবে।
জি চমৎকার একটা সুকেস থাকবে, জি জুড়িয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই চাদর ম্যাট্রেস কি নাই এটার সাথেও?
অবশ্যই ভাইয়া, আমারও অবশ্যই। আজকে আমার এই বেডরুম সেটটা হলো 7 পিসের একটা খাট থাকবে, খাটের সাইড বক্স, একটা 3 পাল্লা আলমারি, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল এবং কি সুকেস।
হুম
সেই সাথে খাটের জন্য ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, এবং কি ভাইয়া আপুদের বসার জন্য এই 221 5 সিটের সোফাটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই সোফা কিন্তু গিফট কিন্তু পাবেন, খুব চমৎকার।
খুবই চমৎকার।
আচ্ছা ভাই, এই বেডরুম সেটের দাম তাহলে বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আমাদের এই বেডরুম সেটটার প্রাইস পড়বে অনলি 85,000 টাকা,
মাত্র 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 85,000 টাকায় কিন্তু দর্শক চমৎকার এই মডেলের কিন্তু বেডরুম সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
85,000 টাকায় বেডরুম সেট থাকবে। ভাইয়া এখানেই শেষ না, আরেকটু বলি, আমার এই বেডরুম সেটগুলো যারাই কিনবে, পারচেস করবে, কেনার দায়িত্ব ভাইয়াদের, পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার নিজ দায়িত্বে, আমার নিজ দায়িত্বে, আপুদের দায়িত্বে না, আমার নিজ দায়িত্বে ফ্রি হোম ডেলিভারিতে বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারিতে আমি আমার দায়িত্বে আমাদের পিকআপ দিয়ে পৌঁছে দিব আপনাদের বাসায়।
হ্যাঁ, মানে নিজ দায়িত্বে। ওরে দেখেন। ওকে, খুব চমৎকার কিন্তু এই furniture. ওরে ভাই, এইটাও ডিজাইন,
জি জি ভাইয়া, আজকে বললাম না আজকে ধামাকার উপর ধামাকা থাকবে, ধামাকা থাকবে আর কি।
ধামাকার উপর ধামাকা কিন্তু চলতেছে। খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু। ভাই এটা কি মডেল?
এটা হলো ভাইয়া আমাদের রানী 2।
ওকে,
গত বছর রানী 1 ভাইরাল হয়েছিল আমাদের, ওই জন্য এই বছর ওটারই আপডেট মডেল রানী 2 নিয়ে আসছি আমরা, রানী 2।
রানী 2 মডেল কিন্তু চলে আসছে। খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে।
জি,
কি কি থাকবে?
এই বেডরুম সেটটার সাথে ভাইয়া আমাদের 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট থাকবে। হেড সাইড লেগ সাইডটা দেখেন একদম সেম ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
খুব চমৎকার।
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে দুইটা ডয়ার বিশিষ্ট, এবং কি সেই সাথে একটা খুবই সুন্দর চমৎকার মাথা নষ্ট একটা ওয়ার্ড্রপ থাকবে, 4 ডয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে, এবং কি সেই সাথে খুবই সুন্দর সেম ফিনিশিং এর একটা 3 পার্টের আলমিরা থাকবে।
ওকে ওকে, আলমিরাও কিন্তু আছে দেখেন, সেম ফিনিশিং এর মধ্যে কতটা গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে, লুকটাই কিন্তু অন্য রকম।
জি, সেম ফিনিশিং, অন্যরকম।
আমি যদি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, দেখেন মাথা নষ্ট করা কিন্তু একেবারে কাজগুলা দেখেন। ও মাই গড, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। আরো আছে
জি অবশ্যই ভাইয়া, এখানে শেষ না, আলমারির সাথে সাথে পেয়ে যাবেন 3 পার্টেরই একটা সুকেস, ফুল সুকেস,
আবার কি? ওকে, 3 পার্টের একটা ফুল সুকেস কিন্তু পাবেন।
সেম ডিজাইনের একটা ফুল সুকেস থাকবে, সেম ফিনিশিং এর,
দেখেন ড্রয়ার গুলো দেখাই আপনাদেরকে।
খুবই সুন্দর ডয়ার থাকবে, দুইটা ডয়ার থাকবে, এবং কি এই পাশে একটা পাল্লা সিস্টেম থাকবে, সেম ফিনিশিং এরই দুইটা ডয়ার, একদম দুই পাশে দুইটা পাল্লা থাকবে, একটা ফুল ক্যাবিনেট থাকবে, এবং কি সেই সাথে আপুদের ক্রাশ, এক কথায় যেটা ছাড়া ভ্যানিটি হবে না, বেডরুম সেট হবে না, সেটা হলো আপুদের ক্রাশ ভ্যানিটি।
হুম হুম ওকে ওকে, ভেনিটি।
খুবই সুন্দর একটা 9 ডয়ার বিশিষ্ট একটা ভ্যানিটি থাকবে, এবং কি ভ্যানিটি টুলও থাকবে, এটা আমি দিয়ে দিব।
ওকে,
খুবই সুন্দর একটা ভ্যানিটি থাকবে। এই হলো আমার টোটাল 7টা আইটেম। একটা খাট থাকবে, একটা 3 পার্টের সুকেস, একটা ভ্যানিটি, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, এবং কি একটা 3 পার্টের আলমিরা। এই 7 পিসের সাথে আরো 7 পিস আইটেম আমি গিফট দিব।
ওকে,
তা হলো খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, চাদর, কাভার, এবং কি সেই সাথে এই 2 2 1 5 সিটের সোফাটা আজকে আমি সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি হিসেবে দিয়ে দিব ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
সারা Bangladesh home delivery free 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 থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা প্রাইসও রাখতেছি ভাই আমরা রমজান মাস উপলক্ষে অনলি 85,000 টাকা, 85,000 টাকা।
মাত্র মাত্র 85,000 টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
খুব চমৎকার এই মডেলটা। তো ভাই আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা হলো ভাই, আমাদের সরাসরি শোরুমের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, শনির আখড়া হাতের বামে জিয়া সরণি গ্যাস রোড, বা শনির আখড়া এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক, এতক্ষণ যাবত লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে কিন্তু কুইজ চলতেছে আমাদের এই বেডরুম সেটটা নিয়ে, এটার প্রাইস কত হতে পারে কমেন্টে যদি আজকে আপনারা বলতে পারেন, এই টুল বক্স কিন্তু আপনারা কিন্তু দুইজনে দুইটা পাবেন, শেয়ার করে কিন্তু একটা জিতে নিতে পারবেন।
জি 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 শেয়ার জি
ওকে, নীলা চৌধুরী বলতেছেন ভাইয়া এটার দাম হতে পারে 1,20,000 টাকা। আফরিন আক্তার বলতেছেন 85,000 টাকা হতে পারে।
আচ্ছা
জয় চৌধুরী ভাই বলতেছেন 96,000 টাকা হতে পারে। মাইশ আক্তার বলতেছেন 87,000 টাকা হতে পারে। খান হাসিব ভাই বলতেছেন 88,000 টাকা হতে পারে।
সময় কিন্তু দিব আরেক মিনিট।
আরেক মিনিট দিবেন?
হ্যাঁ, আরেক মিনিট দেই।
ওকে ইনশাআল্লাহ আরেক মিনিট।
ওকে, কলেজের ভাই বোনরা ধোমায় কিন্তু কমেন্ট করতেছে, সময় কিন্তু আরেক মিনিট, এক মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে, এরপরে কিন্তু কেউ কমেন্ট করলে হবে না, এবং শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে।
অবশ্যই এক মিনিট। জি ডান করে দিতে হবে।
এই ফাঁকে বলে দিবেন গ্যারান্টি ওয়ারেন্টি।
আমাদের বলি ভাইয়া, আমাদের যে তিনটা বেডরুম সেট দেখালাম, সাদা পরি, গোল্ডেন কালার এবং কি রানি টু, এই তিনটা বেডরুম সেট আমাদের মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড দিয়ে তৈরি।
ওকে
আমাদের এই প্রোডাক্টগুলোর সাথে 20 বছরের কালার ওয়ারেন্টি থেকে শুরু করে প্রোডাক্ট গ্যারান্টি পাবেন 20 বছরের। মোট কথায় আমার প্রোডাক্টে যদি 20 বছরের আগে বিন্দু পরিমাণ আমার কালারেরও কোনো সমস্যা দেখেন, সাথে সাথে আমাদেরকে জানাবেন। বাংলাদেশের 64 জেলায় গিয়ে সার্ভিস করার দায়িত্ব আমাদের, কারণ আমরা পুরো হোল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
অধিকাংশ কাস্টমারই আমাদের প্রবাসী ভাই। এ পর্যন্ত আপনাদের দয়া আল্লাহর রহমতে 2000 সেটের উপরে আমরা হোল বাংলাদেশে ডেলিভারি দিছি, আজ পর্যন্ত আমাদের কোনো অবজেকশন আসে নাই।
ওকে
ইনশাল্লাহ যদি এমন কোনো সমস্যা হয় আমরা আপনাদের বাসায় গিয়ে ফ্রি সার্ভিস দিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে। তো দর্শক চমৎকার এই বেডরুম সেটগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা আমরা জেনে নিব। কত টাকা রাখছেন?
জি ভাইয়া, আজকে মাহে রমজান উপলক্ষে শুধুমাত্র বারবার বলে দিই, আজকের এই প্রাইসটা কিন্তু ঈদের পর আর থাকবে না, ঈদের পরে আর এই প্রাইসটা থাকবে না।
ওকে ওকে
শুধুমাত্র মাহে রমজান উপলক্ষে আজকে আমার এই সাদা পরি বেডরুম সেটটার দাম রাখবো। আমাদের বেডরুম সেটগুলো সাধারণত 1 লাখ টাকার উপরে বিক্রি হয়, সাদা সেট মানে 1 লাখ টাকার উপরে।
ওকে,
তবে আজকার অফার প্রাইস আলাদিন ফার্নিচার জোনের পক্ষ থেকে মাত্র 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 95,000 টাকা
মাত্র মাত্র 95,000 টাকায় কিন্তু চমৎকার এই বেডরুম সেট কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
অবশ্যই। এবং কি চ্যালেঞ্জ ইনশাল্লাহ এই প্রাইসে সাদা পরি বেডরুম সেট আজ পর্যন্ত কেউই দেয় নাই, সবথেকে কম।
বাজারে সবচেয়ে কম দামে কিন্তু দর্শক চমৎকার এই বেডরুম সেট কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।